তাহলে জামাই, মেয়ে কি তোমার পছন্দ হয়েছে? আমরা কি বিয়ে শাদীর কথা আলাপ করতে পারি? জি শাশুড়ি আম্মা, আপনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে। তাহলে আমরা বিয়ের কথা এবার এগিয়ে নিতে পারি। তা জামাই, যৌতুক হিসেবে তুমি কি কি চাচ্ছ?
সি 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 শাশুড়ি আম্মা, আপনি এগুলো কি বলেন? যৌতুক বলেন কেন? যৌতুক না, বলেন উপহার।
ওই হইল একই কথা। তাহলে তুমি উপহার হিসেবে কি কি চাচ্ছ বলো জামাই?
কি আর উপহার চাও শাশুড়ি আম্মা, আপনার মেয়ে যেমন রূপবতী গুণবতী, এর মধ্যে আমার আর চাওয়ার কি থাকতে পারে? ওই শুধু ধরেন যে সকল জিনিসের শেষে টার আছে, আমাকে শুধু ওইগুলো উপহার দিলেই হবে।
তোমার কথার তো আগামুন্ড কিছু বুঝলাম না বাবা। তার আবার কি জিনিস, তুমি একটু যাইরা কাইসা বলো তো।
এর তেমন কিছু না আম্মা, এই ধরেন একটা রেফ্রিজারেটর, একটা জেনারেটর, একটা স্কুটার, একটা কম্পিউটার, আর এই যে হাল চাষ করার জন্য একটা ট্রাক্টর, আর যদি পারেন তো একটা হেলিকপ্টার।
ওলে আমার গুলু গুলু জামাই রে, it doesn't matter. তুমি তো একজন মাস্টার, তোমাকে পড়াতে পারি আমি সেটার, তারপর তুলে দেব তোমার হাতে আমার ডটার, তাই হবে তোমার মেন্টার, তার হাতে থাকবে হান্টার, তোমাকে দিয়ে রান্না করাবে বাটার। রান্না খারাপ হলে তোমার গায়ের উপর ঢালবে হট ওয়াটার, তখন তোমাকে দেখতে লাগবে বেটার। বুঝলে মিস্টার?
আপনি এগুলা কি শোনাচ্ছেন? এগুলা শুনে তো আমার মাথা ঘুরছে। যাই হোক জামাই, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার বেটিটাকে নিয়ে যাও, তারপর দেখি তোমাকে কি কি দেওয়া যায়।